Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমরা গত দুদিন আগে Nitish কুমারকে নিয়ে যে ভিডিওটা তৈরি করেছিলাম বা ভিডিও করেছিলাম, তা নিয়ে এক ব্যক্তি বলেছেন যে আপনারা এসব খবর পান কোথা থেকে? আসলে খবর খবরই, খবরটা বাজারে আছে। আমাদের রাজ্যের যারা মিডিয়া, আমাদের রাজ্যের যারা গণমাধ্যম, আমাদের রাজ্যের যারা মিডিয়াকে নিয়ন্ত্রণ করেন, তারাই খবরটা সামনে আসতে দেন না। অনেকগুলো তার ব্যাখ্যা রয়েছে। যেমন আদানির বিরুদ্ধে আমেরিকায় মামলা হয়েছে এবং একসঙ্গে ফৌজদারি এবং সিভিল মামলা অর্থাৎ দেওয়ানি মামলা একই কোর্টে একজন বিচারপতি বিচারকের অধীনেই মামলার শুনানি হবে। এটা একটা অদ্ভুত থাকলেও গুরুত্বপূর্ণ কিন্তু, কারণ এতটা গুরুত্বপূর্ণ যে মামলাটাকে একসঙ্গে করতে হচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। নিউ ইয়র্ক আদালতে আমেরিকার বুকে সেই খবরটা আমাদের রাজ্যের মিডিয়া কতটা দেখিয়েছে বলুন তো? সেটা দেখিয়েছে কি? আমাদের দেশের একজন শিল্পপতির বিরুদ্ধে একটা বিরাট অভিযোগ জমা পড়েছে এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আদালত কেসটা ধরেছে। কোথায়? বহির্বিশ্বের আদালত, আমেরিকার আদালত। আপনারা জানেন ওই নিউ ইয়র্কের আদালতেই আপনারা গতকালই আপনারা দেখবেন, গতকালই রায় দিয়েছে পর্নো স্টারকে যৌন হেনস্থার দায়ে বর্তমান হবু রাষ্ট্রপতি যিনি হতে চলেছেন আমেরিকার, যিনি প্রেসিডেন্ট হবেন, ডোনাল্ড ট্রাম্পকে দোষী সাব্যস্ত করেছেন এবং তাকে তার সাজা ঘোষণা করবে দশ তারিখে জানিয়ে দিয়েছে, দশই জানুয়ারি। অর্থাৎ তিনি শপথ গ্রহণ করার আগেই কোর্ট সাজা জানাবে বলেছে। এই খবরটাও আপনারা জানেন নিশ্চয়ই, জানা উচিত। কিন্তু আপনারা দেখবেন ঠিক সেরকমই Nitish কুমার বিহারের পালাবদলের অন্যতম মুখ হতে চলেছে, এটা কিন্তু সত্য হতে চলেছে এবং হবেই, তার কোনো গ্যারান্টি নেই। কারণ এই কারণেই বলি যে পশ্চিমবাংলার রাজনীতিতে, ভারতবর্ষের রাজনীতিতে এখন এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, যে সিচুয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে এটা বলা কোনোভাবেই সম্ভব নয় যে আজকে Nitish কুমার যেটা ভাবছে কালকে সেটা করতে পারবে কি না। কারণ গণতন্ত্রের পরিসরটা দিন দিন শেষ হয়ে এসেছে এবং এটা সত্যি কথা, ইডি সিবিআই যেভাবে তার দৌরত্ব দেখাচ্ছে তাতে করে সমস্ত রাজনৈতিক দলগুলোই কিন্তু খুবই, বিরোধী রাজনৈতিক দলগুলো কিন্তু খুব চিন্তার মধ্যে আছে। আরেকটা বিষয় আপনাদের মনে করিয়ে দিই, কারণ Nitish কুমারকে আজ কেন ভাবতে হচ্ছে? তিনি সরকারের ছেড়ে দিতে পারেন বা তিনি পালা বদলে অংশ নিতে পারেন। কেন এই কথাটা রটছে, কেন কথাটা আসছে? কারণ পরম্পরাগতভাবে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন যে বিজেপি দল সব সময় তার যারা বিরোধী, তার সঙ্গী যে কটা রাজনৈতিক দল আছে তাদেরকে শেষ করেছে। আপনি যখন অকালি দল পাঞ্জাবে শেষ হয়ে গেছে, আপনি হরিয়ানাতে যে দলটা ছিল সে দলটা শেষ হয়ে গেছে। আপনি যদি দেখেন যে শিবসেনা মহারাষ্ট্রে শেষ, শিবসেনার সঙ্গে কতদিনের সম্পর্ক বলুন, শেষ হয়ে গেছে, শিবসেনাকে শেষ করেছে, দল ভেঙে। আঞ্চলিক দলগুলোর অস্তিত্ব বিপন্নতার মুখে। আজকে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন যে আমার কোনো ভয় নেই, কিন্তু মনে রাখবেন যদি বিহারে তারা সফল হতে পারে, বিহারে যদি Nitish কুমারকে তারা সরিয়ে দিতে পারে, জেডিইউর দাপট যদি কমিয়ে দিতে পারে, তাহলে পশ্চিমবাংলা দখল করে নেওয়াটা বিজেপির কাছে এমন কিছু কঠিন ব্যাপার হবে না। যদি ঝাড়খণ্ড দখল করে নিতে পারত তাহলে পশ্চিমবাংলায় এতক্ষণ তারা অর্ধেকই দখল করে নিত, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ তৃণমূল কংগ্রেসই বলুন, সিপিএমই বলুন বা কংগ্রেসই বলুন, সব দলের অভ্যন্তরে আরএসএস এবং বিজেপির লোকেরা বসে আছে। তারা যে কোনো সময় তাদের স্লিপার সেল কাজ করছে, যে কোনো সময় তারা দল ত্যাগ করতে পারে, দল ভেঙে যেতে পারে। সুতরাং এই এই দেশে যারা বিরোধী রাজনৈতিক নেতা হিসাবে পরিচিত বা বিরোধী রাজনৈতিক দলগুলো আছে, তারা কিন্তু কেউই নিরাপদে নেই। সবাই হয়তো রাহুল গান্ধীর অস্তিত্ব বিপন্ন হচ্ছে বলে খুশি হচ্ছেন, কিন্তু এটা সত্যি কথা, রাহুল গান্ধীর অস্তিত্ব যদি বিপন্ন হয়, কংগ্রেসের অস্তিত্ব যদি বিপন্ন হয়, তাহলে বিরোধী রাজনৈতিক দলগুলো, তৃণমূল কংগ্রেসের অস্তিত্বও টিকবে না, জেডিইউ টিকবে না। যেমন টেকেনি শিবসেনা, যেমন টেকেনি অকালি দল, ঠিক সেই পরিস্থিতি হবে। যেমন মায়াবতী শেষ হয়েছে, যেমন ধরুন উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পাট সেও শেষ হয়ে গেছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে পরিস্থিতির চাপে নিজেদের রাজনৈতিক অস্তিত্বকে বাধ্যবাধকতার জন্যই আজকে Nitish কুমার সরে যেতে চলেছে বিজেপির কাছ থেকে বলে যে সংবাদ রটেছে, সেই সংবাদের বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আবার একটা বিষয় আপনাদের বলি যে রাহুল গান্ধী আসার কথা ছিল বিহারে ফেব্রুয়ারি মাসে, হঠাৎ তিনি আঠেরোই জানুয়ারি বিহারে আসছেন। সেখানে একটা সংবিধান সভাতে তিনি বক্তব্য রাখবেন এবং সেই বক্তব্যের পর তিনি মহাগঠবন্ধনের নেতাদের সঙ্গে বৈঠকে বসবেন। সেই বৈঠকে বসার পরেই সিদ্ধান্ত হবে Nitish কুমার দল ত্যাগ, বিজেপি ত্যাগ, সঙ্গ ত্যাগ করবে কি করবে না, এটা মাথায় রাখবেন। যদিও আরিফ মোহাম্মদ খানের মতো একজন ঝানু রাজনীতিবিদকে রাজ্যপাল করে নরেন্দ্র মোদী পাঠিয়েছেন বিহারে, এটা যেমন ঠিক, তেমনি ঝানু রাজনীতিবিদ Nitish কুমারও, তিনি অনেক কিছুই বুঝতে পারেন আগে থেকে। সুতরাং Nitish কুমারের সঙ্গে পাঙ্গা নেওয়াটা বিজেপির কাছে বিহারে অন্তত কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হবে। যদিও বিহারে তারা চেষ্টা করছে হিন্দুত্বের জাগরণ ঘটাতে, সেই জাগরণ যদি ঘটে যায় তাহলে আলাদা আলাদা কিছু হতে পারে। অন্যদিকে Nitish কুমারকে ইতিমধ্যে যা জানা যাচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন খবরের মাধ্যমে বা বড় বড় সাংবাদিকদের, যারা প্রতিষ্ঠিত সাংবাদিক ছিলেন, যারা এখন সোশ্যাল মিডিয়া চালান, তাদের বক্তব্য থেকে আমরা যেটুকু জানতে পারছি তাতে এটাই স্পষ্ট হয়েছে যে Nitish কুমারকে কংগ্রেস অফার দিয়েছে যে আপনি সরাসরি আপনার দলকে নিয়ে কংগ্রেসের সঙ্গে মিশে যান। যদি মিশে যান তাহলে সেক্ষেত্রে আপনাকে দিল্লি পলিটিক্সে আমরা আনবো, দিল্লির রাজনীতিতে নিয়ে আসবো, আর সেক্ষেত্রে আপনি ভারতের প্রধানমন্ত্রী হওয়ার সুবিধা পাবেন। যদিও Nitish কুমার এই প্রস্তাবে কতটা রাজি হবেন আমার জানা নেই, কিন্তু Nitish কুমার রাজি হবেন অন্য কারণে। সেটা হচ্ছে Nitish কুমার নিজে জানেন যে আমি একজন আঞ্চলিক দল হিসাবে আমি বিজেপির সঙ্গে লড়াই করতে এককভাবে পারবো না। বিজেপির সঙ্গে লড়াই করতে গেলে জাতীয় দলের মতো কোনো একটা শক্তিকে আমার সঙ্গে থাকতে হবে। সুতরাং আঠেরোই জানুয়ারির পরেই স্পষ্ট হয়ে যাবে বিহারে আসলে পালাবদল হবে কি হবে না। যদি পালাবদল হয় তাহলে মনে রাখবেন প্রজাতন্ত্র দিবসের যে অনুষ্ঠান হবে বিহারে, সেখানে কিন্তু বিজেপি জোট সরকার নাও ক্ষমতায় থাকতে পারে। চেঞ্জ, পরিবর্তন আসতেই পারে বিহারে। এ পরিবর্তনের অন্যতম নায়ক কিন্তু রাহুল গান্ধী হিসাবে আত্মপ্রকাশ করবেন। যাকে রাহুল গান্ধী আঠারো তারিখে যাচ্ছেন, যদিও Nitish কুমার কংগ্রেসের এই প্রস্তাব কতটা মানবেন তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে, তিনি সময় চেয়েছেন। যদি তিনি মানেন তাহলে মনে রাখবেন দেশের রাজনীতিতে একটা বড় পরিবর্তন আসতে চলেছে, দিল্লিতেও পরিবর্তন হতে পারে। সেক্ষেত্রে চিরাগ পাসওয়ান, জিতেন রাম মাঝি সহ একাধিক নেতা দলত্যাগ, বিজেপি জোট ত্যাগ করতে পারে, এনডিএ জোট ত্যাগ করতে পারে এবং শোনা যাচ্ছে যে একনাথ শিন্ডেও বেরিয়ে আসতে পারে, যার ফলে এমন একটা সিচুয়েশন তৈরি হবে দিল্লিতে যেটা নরেন্দ্র মোদী সরকারকে টেকানোটা কঠিন হয়ে যাবে। কারণ বিরোধী রাজনৈতিক দলগুলো চাইছেন দিল্লি ভোটের আগেই যেন দিল্লিতে সরকার পরিবর্তন হয়। সেক্ষেত্রে আম আদমি পার্টি যেমন সুবিধা পাবে, ঠিক সেরকমভাবেই দেশের মানুষের মধ্যেও বিরোধী রাজনৈতিক দল যারা করে তারাও স্বস্তিতে থাকবেন বলে মনে করা হচ্ছে। এখন দেখার বিষয় যে পরিস্থিতি কোন দিকে ঘুরে। চোদ্দোই জানুয়ারি বা পনেরোই জানুয়ারির পর, অর্থাৎ এই যে মকর সংক্রান্তির পর সব কিছুই সিদ্ধান্ত নিয়ে থাকেন Nitish কুমার। দেখা যাক না Nitish কুমার গতবারের মতো এবারেও কি পরিবর্তন আনবে বিহার সরকারের, বিহারের জোট সরকারের পরিবর্তন আসবে। সরকার পরিবর্তন হয় না, বিহারের বিপক্ষ পরিবর্তন হবে, বিরোধী দল পরিবর্তন হবে। তাহলে কি Nitish কুমার কোন পথে হাঁটতে চলেছেন সেটাই স্পষ্ট হয়ে যাবে আঠেরোই জানুয়ারি রাহুলের সফরের পরে। রাহুলের রাজনৈতিক দূরদর্শিতার কতটা সফলতা লাভ করবে সেটা বোঝা যাবে আঠেরোই আঠেরোই জানুয়ারির পরেই, তার আগে নয়। কিন্তু পনেরোই জানুয়ারির পর থেকেই কিন্তু আমরা স্পষ্ট করে ধরতে পারবো যে বিহারের রাজনীতি কোন দিকে যাচ্ছে। যদি Nitish কুমার কংগ্রেসের সঙ্গে মিশে যান বা কংগ্রেসের জোটে যোগ দেন, দেশের প্রধানমন্ত্রীর চেয়ারে Nitish কুমারকে দেখলে অবাক হওয়ার কিছুই থাকবে না। আজ এই পর্যন্ত।